চন্দ্রকোনার ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের খুরশি এলাকায় অবস্থিত খালের ওপর সেতুটি বহুকাল আগেই বন্যার কারণে ভেঙে গিয়েছে। তারপর থেকে ওই খালের ওপর তিনটি ইলেকট্রিক খুঁটি ফেলে ঝুঁকিপূর্ণ যাতায়াত চলত। আজ সেই ইলেকট্রিক পোস্টের ওপর দিয়ে যাতায়াত করার সময় বুলেট গাড়ি নিয়ে সোজা নিচে পড়ে গুরুতর জখম হন বাইক আরোহী। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করেন। এলাকার বাসিন্দারা অবিলম্বে ওই এলাকা পাকা সেতু নির্মাণের দাবি জানিয়েছেন।
আনুমানিক 15 বছর এইভাবেই পড়ে রয়েছে। 10 থেকে 12টা গ্রামের যাতায়াত প্রাণ ঝুঁকি নিয়ে এই পোলটি পারাপার করতে হয়। এই মুহূর্তে একটি বুলেট গাড়ি সহ এটা ঝুঁকি নিয়ে একদম অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তার আহত হয়েছে। বুলেট গাড়িটি কিভাবে তোলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা প্রধান, উপপ্রধান, বিডিও সাহেবকে বলা সত্ত্বেও আমাদের এই ব্রিজটি টেম্পু দাঁড়িয়েও একটা ব্রিজ হয়নি। যেহেতু শুনতে পাচ্ছি স্যাংশন হয়েছে 30,20,000 জল মূল্যে ওই ব্রিজটি চালু হবে, কিন্তু এখন টেম্পুদারির জন্যে ব্রিজটি করা হচ্ছে না। প্রধান, উপপ্রধান, বিডিও সাহেবকে সবকে জানানো হয়েছে, তারা প্রশাসনিক তরফ থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না যাতে এই ব্রিজটি আজকালের মধ্যে হয়, তার সুব্যবস্থা যেন হয়। উপর প্রশাসনিককে অনুরোধ করছি যাতে এই ব্রিজটি তাড়াতাড়ি হয়, আপনারা সুব্যবস্থা করিবেন।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।